নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সকলকে আমাদের পরিবারের তরফ থেকে জানাই শুভ দীপাবলি। আমাদের বাড়ি থেকে প্রায় 10 মিনিটের রাস্তা দক্ষিণ বেহালা রোডে ষষ্ঠীর মোড়ে পূজিত হয় মা চামুণ্ডা এবং তার সাথে মেলা। আজ সেখানেই আমরা বেরিয়ে পড়লাম। রাস্তাতে পুরো সুসজ্জিত আলোকসজ্জায় সাজিয়ে তুলেছে। আমরা আস্তে আস্তে মায়ের মণ্ডপের দিকে এগিয়ে চলছি, মায়ের দর্শন করতে ও মেলা ঘুরতে। আমি, আমার ছোট জা, জায়ের ছেলে ও আমার কর্তা মিলে এগিয়ে যাচ্ছিলাম। মা আমাদের খুবই জাগ্রত, মা সবার আশা পূর্ণ করে। তবে তোমাদের এক সত্যি ঘটনা বলি শোনো। এমন এক কালী পুজোর রাতের ঘটনা, যেটা আমি আর আমার কর্তা অনুভব করেছিলাম। তখন চলছিল মধ্যরাতে মায়ের পুজো। হঠাৎ যেন আমরা শুনতে পাই কেউ খুব জোরালো নুপুর পরে হেঁটে বেড়াচ্ছে।
সেই মধ্যরাতে পুজোর মন্ত্রের আওয়াজ, সাথে ওই হঠাৎ করে শুনতে পাওয়া নুপুরের শব্দ আমাদের একটু ভয়েই পাইয়ে দিয়েছিল। হতে পারে আমাদের ভুল ছিল, কিন্তু শব্দটা সত্যি ছিল। দুজনেই কি ভুল হব সেটা এখনও আমাদের কাছে অজানা। আমরা আজ মেলায় এসে খুবই মজা করছি। পুরো মাঠটি জুড়ে এখানে নানান রকম সুসজ্জিত দোকান বসে, নানান রকম সাজসজ্জার, খেলাধুলা, খাওয়া দাওয়া তো বটেই। এই কালী পুজোর কটা দিন আমাদের এখানে এলাকা পুরো গমগম করে। আমাদের এই দক্ষিণ বেহালা রোডের চামুণ্ডা মায়ের পুজো খুবই বিখ্যাত। আমাদের ভীষণই ইচ্ছে ছিল মেলায় গেলে যে কোনো একটা রাইডস চড়ব, তাই আমরা ডিসাইড করছিলাম কোনটা চড়ব। আমার কর্তা ভীষণই ভয় পায়, তবু আমাদের প্ল্যানিং ছিল চড়াবই চড়াবো। আমরা টিকিট কেটে ডিসাইড করলাম এই রাইডসটাই চড়বো, তাই আমরা উঠেও পড়লাম। হচ্ছিল ভীষণ মজা, খুবই আনন্দ, কিন্তু এদিকে ভয় পাচ্ছিল আমার কর্তা।
পুচকের তো কোনো ভয়ই নেই, ও ভীষণ এনজয় করছিল, কিন্তু ভয় পাচ্ছিল ওর জেঠু। জেঠুকে কিভাবে চোখটা খুলিয়ে রাখবে তার চেষ্টাই করছিল। এদিকে তো জেঠু ভয়ে একদম জড়সড়, মনে মনে ভাবছিল কখন নামবো। রাইডস চড়া কমপ্লিট হওয়ার পর এবার আমরা সোজা চলে গেলাম পেট পুজোর দিকে। ফার্স্টেই আমরা খেয়ে নিয়েছিলাম পাপড়ি চাট।
গাড়ি পার্কিং করবেন না, বাইক পার্কিং করবেন না। নির্দিষ্ট পার্কিং জোনে পার্কিং করুন।
তারপরেই জেঠু আর ভাইপো মিলে চলে গেল বেলুন ফাটানোতে। প্রতিটা মেলায় গেলে এটা কম্পালসারি করতেই হবে। বেলুন ফাটিয়ে গিফটসে আমরা পেয়েছিলাম একটা সেফটি পিন, একটা বাটি আর একটা সুতো। আমাদের এখানে চামুণ্ডা মায়ের সাথে ছোট চামুণ্ডা মায়েরও পুজো হয়,
এটা ডাকি
সেখানেই আমরা এখন যাচ্ছি।
চামুন্ডার থেকে বেশ ভয় ভয় লাগে, তাই না?
মা চামুণ্ডা দর্শন করে আসার সময় বাড়ির পথে ফেরার পথে আরেকটি মণ্ডপে আমরা মায়ের দর্শন করে বাড়ি ফিরছিলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, লাইক করো, শেয়ার করো, সাথে হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না।